Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির তৃতীয় সামেটিভের প্রথম স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি আছে? রিডিং সিন আছে, অর্থাৎ তোমাদের টেক্সট বই থেকে একটা প্যাসেজ তুলে দেওয়া আছে, তার গদ্যাংশ খানিকটা তুলে দেওয়া আছে। এবার এইটা থেকে তোমাকে প্রশ্ন উত্তরগুলো সলভ করতে হবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এটা পড়াচ্ছি না, কারণ এটা পড়াতে গেলে অনেকটাই সময় লাগবে, বুঝলাম? ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা টেক্সটটা টেক্সটের যেগুলো রয়েছে সেগুলো নিজে নিজেরা পড়ে নেবে, বা আমি আনসিনগুলো যেগুলো আছে সেগুলো আমি সব পড়িয়ে দেবো, ঠিক আছে? চলো আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাই। দেখো, প্রথমে কি আছে? Choose the correct answer from the given alternatives. অর্থাৎ কি না, তোমাকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে বিভিন্ন উত্তর থেকে, তাই তো? অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। দেখো কি আছে, Barun had been ill on, Barun অসুস্থ ছিল কি মন্ডে সোমবারে, টিউসডে মঙ্গলবারে, সানডে রবিবারে, না স্যাটারডে শনিবারে। কি বারে অসুস্থ ছিল? না সে অসুস্থ ছিল রবিবারে, তাই তো? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সানডে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Rakesh Sharma was born, Rakesh Sharma জন্মগ্রহণ করেছিল ইন কোথায়? পাটিয়ালা, পাটিয়ালাতে, চণ্ডীগড়, চণ্ডীগড়ে, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে, না কলকাতা, কলকাতাতে। কোথায় জন্মগ্রহণ করেছিল রাকেশ শর্মা? রাকেশ শর্মা জন্মগ্রহণ করেছিল পাটিয়ালাতে, তাই তো? পাটিয়ালা কোথায় অবস্থিত? পাঞ্জাবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বরুণ স্টার্টেড, বরুণ শুরু করেছিল কি রিডিং the book, বই পড়া, সিইং আ সিনেমা, একটা সিনেমা দেখতে শুরু করেছিল, প্লেয়িং ফুটবল, ফুটবল খেলতে শুরু করেছিল, না সুইমিং, সাঁতার কাটতে শুরু করেছিল। সে কি করতে শুরু করেছিল? সে তো অসুস্থ ছিল, সে তো বিছানায় শুয়েছিল, তাহলে সে কি করছিল? সে বই পড়ছিল একটা, তাই তো? তাহলে রিডিং the book হবে। নেক্সট কি বলেছে দেখো, T for true R false, F for false. সত্যের জন্য টি লিখতে হবে আর ফলসের জন্য, মিথ্যার জন্য এফ লিখতে হবে। দেখো, Barun's friends were Rabi, Pinki and Osman. বরুণের বন্ধুরা কে ছিল? রবি, পিঙ্কি আর ওসমান। কে ছিল? তাহলে সঠিক উত্তর কি হবে? এটা ট্রু না ফলস? এটা সঠিক উত্তর হবে ট্রু, তাই তো? নেক্সট কি বলেছে দেখো, Barun's mother did not take care of him. বরুণের মা তাকে যত্ন করতো না। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। তার মাই তাকে যত্ন করতো, এই জন্য তার মা তার কাছে এসেছিল, জিজ্ঞেস করছিল যে are you feeling okay, তুমি কি সুস্থ আছো এখন? এটা তো জিজ্ঞেস করছিল তার মা। তাহলে এটা ফলস হবে। নেক্সট কি আছে, Barun got the book on Indian space travels from his mother. তার মার কাছ থেকে এই ইন্ডিয়ান স্পেস ট্রাভেলস বইটা পেয়েছিল। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তার মাই তো তাকে এই বইটা দিয়েছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে complete the following sentence with the information from the above passage. আগের প্যাসেজ থেকে নিয়ে তোমাকে কমপ্লিট সেন্টেন্স করতে হবে, অর্থাৎ তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি আছে প্রথম প্রশ্ন দেখো, Barun's friends must be having কি? Must having such a lot of fun at the picnic, অর্থাৎ বরুণের বন্ধু বান্ধবরা পিকনিকে নিশ্চয়ই অনেক মজা করছিল। নেক্সট কি আছে দেখো, on the cover of the book there was, ওই বইটার কভারের মধ্যে সেখানে কি ছিল? There was a picture of Rakesh Sharma, একটা ছবি ছিল কার? যেটা রাকেশ শর্মার। নেক্সট কি আছে দেখো, Barun's mother consoled him by saying, তার মা তাকে আশ্বস্ত, কনসোল্ড কথার অর্থ হলো আশ্বাসন দেওয়া, যে আশ্বস্ত করেছিল কি বলে না, don't be sad Barun, তুমি দুঃখ পেও না, here is something for him, এখানে তোমার জন্য কিছু আছে, that will lift his spirit, যেটা তার স্পিরিট অর্থাৎ তার আত্মাটাকে আত্মাটাকে কি করবে? বুস্ট করে দেবে, উৎসাহ উৎসাহ উৎসাহটাকে আরো বাড়িয়ে দেবে, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, Barun's mother gave him a book on, বরুণের মা তাকে একটা বই দিয়েছিল কিসের ওপরে? Indian space travels, Indian space ট্রাভেলসের ওপরে। নেক্সট কি আছে দেখো, match the words in column A with the opposite in column B, column এর সাথে কলাম বি মেলাতে বলেছে। কি আছে দেখো, কলাম এতে কি আছে? সিক, সিক মানে কি? সিক মানে অসুস্থ হওয়া, তাহলে কি হবে? এর বিপরীত শব্দ কি হবে? ওয়েল, অসুস্থ, অসুস্থর বিপরীত কি? ভালো। নেক্সট কি আছে? স্যাড, স্যাড মানে হচ্ছে দুঃখ, দুঃখ হওয়া বা দুঃখিত হওয়া, তাহলে স্যাডের বিপরীত কি হবে? স্যাডের বিপরীত হবে গ্ল্যাড, স্যাড মানে দুঃখ, গ্ল্যাড মানে আনন্দিত। রিডিং, রিডিং মানে কি? রিডিং মানে পড়া, এর বিপরীত কি হবে? এর বিপরীত হবে রাইটিং। নেক্সট কি আছে? স্টার্টেড, স্টার্টেড মানে কি? স্টার্টেড মানে হচ্ছে শুরু করা, এর বিপরীত কি হবে তাহলে? এন্ডেড, শেষ করা, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নের উত্তরগুলো দিতে বলেছে। Name the person who first travelled in the space from India, একজন ব্যক্তির নাম লেখো যে প্রথম কিনা ভারতীয়দের মধ্যে প্রথম যে মহাকাশে গেছিল। কে গেছিল? রাকেশ শর্মা। তাই তাহলে কি হবে? এই নেমের জায়গাটায় কি লিখবে তোমরা? Rakesh Sharma is the person, ব্যাস। তাহলে কি Rakesh Sharma is the person who travel into space from India. Rakesh Sharma হচ্ছে সেই ব্যক্তি যিনি প্রথম ভারতীয় যিনি মহাকাশে গেছেন, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, when did Barun forget all about his sadness, কখন বরুণ তার সমস্ত দুঃখ ভুলে গেছিল? ফরগেট মানে কি? ভুলে যাওয়া। দেখো কখন ভুলে গেছিল? Barun forget all about his sadness when he start reading the book, যখন সে বইটা পড়তে শুরু করেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Write down the meaning of the following words. ঠিক আছে, তোমাকে মানে লিখতে বলেছে। কি আছে দেখো, মিজারেবলি। মিজারেবলি কথার অর্থ হলো কি? ভেরি আনহ্যাপিলি, মানে অসুখীভাবে, বুঝতে পেরেছ? নেক্সট কি আছে? Cadet, a trainee in armed forces. Cadet কথার অর্থ হলো কি বলতো? মানে এখনো সে কাজ পায়নি, বাট এখনো সে অবস্থা ট্রেনিংরত অবস্থায় রয়েছে এখনো। এই যে বলে না অ্যাপ্রেন্টিস, ক্যাডেট, এগুলো সব একই ক্যাটাগরির মধ্যে পড়ে। নেক্সট কি আছে দেখো, রিডিং স্কিল আনসিন। ওকে, চলো আনসিনটা আমি পড়িয়ে দেবো। কি আছে দেখো, Read the following passage and answer the questions given below. নিচে প্যাসেজটা পড়ো এবং নিচে প্রশ্নোত্তরগুলো দাও। দেখো কি আছে, Every year we observe Teachers' Day on fifth September. আমরা প্রতি প্রতি বছর কি করি? পাঁচই সেপ্টেম্বর কিনা টিচার্স ডে পালন করি। অবজার্ভ কথার অর্থ হলো পালন করা এখানে, ঠিক আছে? অবজার্ভের প্রধান মানে হচ্ছে পর্যবেক্ষণ, বাট এই এই ক্ষেত্রে এখানে হবে পালন করা। It is the birthday of Doctor Sarvepalli Radhakrishnan. এটা হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। He was a good teacher. He was a good sorry he was a great and ideal teacher. সে একজন মহান অ্যান্ড আইডিয়াল টিচার কথা হলো আদর্শ শিক্ষক। He was also the President of India. সে কি ছিল সেই সময়? প্রেসিডেন্ট মানে কি? রাষ্ট্রপতি। সে সেই সময় ভারতের রাষ্ট্রপতিও ছিলেন। Jawaharlal Nehru, the Prime Minister, Jawaharlal Nehru কি ছিল? প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, ভারতের প্রাইম মিনিস্টার ছিল। লাভড হিম ভেরি মাচ, তাকে কি করতো? তাকে ভালোবাসতো। Rabindranath Tagore was his great friend. Rabindranath Thakur কি ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর ছিল তার মহান বন্ধু। He died on sixteen April nineteen seventy five. সে ষোলোই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে মারা গিয়েছিল। নেক্সট কি আছে দেখো, Complete the following sentence information from the above passage. Passage থেকে নিয়ে তোমাকে শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। কি আছে দেখো, We observe the Teachers' Day on কত তারিখে? On fifth September. তাই এই যে ফাঁকা স্থানটা দেখতে পাচ্ছ, এই ফাঁকা স্থানটা কি লিখবে না ফিফথ সেপ্টেম্বর। নেক্সট কি আছে দেখো, It is the birthday of কি? It is the birthday of Doctor Sarvepalli Radhakrishnan. Next কি আছে দেখো, রাধাকৃষ্ণন ডাইড অন, রাধাকৃষ্ণন মারা গেছিল কততে? রাধাকৃষ্ণন মারা গেছিল ষোলোই এপ্রিল উনিশশো পঁচাত্তর, নাইনটিন সেভেন্টি ফাইভ। নেক্সট কি আছে দেখো, রাধাকৃষ্ণন ওয়াজ এ কি? Radhakrishnan was a great and ideal teacher, also the President of India. মানে সে ছিল একজন মহান এবং আদর্শ শিক্ষক এবং ওইরূপ সে কি ছিল? ভারতের রাষ্ট্রপতি ছিল। নেক্সট কি আছে দেখো, Answer the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কি আছে দেখো, Who was Doctor Radhakrishnan? Doctor Radhakrishnan কে ছিল? Doctor Radhakrishnan was a great and ideal teacher, also He was the president of India. সে একজন মহান এবং আদর্শ শিক্ষক ছিলেন এবং কি না সে ওইরূপ ভারতের রাষ্ট্রপতি ছিলেন। বুঝতে পেরেছো? দেখো, এই প্রশ্নটা তো কতবার দেওয়া আছে। নেক্সট কি আছে দেখো, Who was Radhakrishnan's great friend? রাধাকৃষ্ণানের মহান বন্ধু কে ছিল? Rabindranath Tagore was the Radhakrishnan great friend. রাধাকৃষ্ণানের মহান বন্ধু ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Who loved Radhakrishnan very much? কে রাধাকৃষ্ণানকে সব থেকে বেশি ভালোবাসতো? কে বাসতো? জওহরলাল নেহরু। তাহলে Jawaharlal Nehru loved Radhakrishnan very much. Next কি বলেছে দেখো, Make meaningful sentence of your own with the following words. মানে তোমাকে বাক্য রচনা করতে হবে। বাংলা কথা হচ্ছে বাক্য রচনা। দেখো কি আছে, প্রথমে হচ্ছে অবজার্ভ। অবজার্ভ মানে কি? অবজার্ভ মানে হচ্ছে পালন করা বা পর্যবেক্ষণ করা। তাহলে কি we observe, আমরা পালন করি ইন্ডিপেন্ডেন্স ডে। ইন্ডিপেন্ডেন্স মানে হচ্ছে স্বাধীনতা দিবস পালন করি অন ফিফটিন অগস্ট, পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন করি। নেক্সট কি আছে? আইডিয়াল। আইডিয়াল মানে কি? আদর্শ। Doctor Radhakrishnan was an ideal teacher. Doctor Radhakrishnan কি ছিল? একজন আদর্শ শিক্ষক ছিলেন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, গ্রেট। গ্রেট মানে কি? মহান। তাহলে Netaji Subhash was a great freedom fighter. Netaji Subhash কি ছিল? একজন মহান স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ফ্রিডম ফাইটার কথা অর্থ হলো স্বাধীনতা সংগ্রামী। নেক্সট কি বলেছে দেখো, Write A and the fill in the blanks. A and the দিয়ে তোমাকে ফিল ইন the blanks করতে বলেছে। কি আছে দেখো, Mister Sen is dash honest man. তাহলে অনেস্ট কি হবে? অনেস্ট, দেখো এইচ আছে কিন্তু উচ্চারণ ও এর মতন হচ্ছে, অনেস্ট। তাহলে কি হবে? এই জায়গাটা অ্যান হবে। তাহলে Mister Sen is an honest man. Next কি আছে? Dash Ganges is a holy river. দেখো গঙ্গা কটা আছে পুরো পৃথিবীতে? গঙ্গা কটা আছে? একটাই আছে নির্দিষ্ট। তাহলে কি হবে? দি। তাহলে the Ganga is a holy river. Next কি আছে? Grandfather give me, give me কি? Grandfather give me a pen. ঠিক আছে, Grandfather give me a pen, ঠাকুরদা আমাকে একটা কলম দিয়েছিল। এই ফাঁকা স্থানে কি হবে? এ হবে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, Fill in the blanks with the present continuous forms of the following given in the bracket. Present continuous তোমাকে করতে হবে। কি আছে দেখো, Rahul dash walk to school right now. Rahul এখন স্কুলে যাচ্ছে। দেখো সবার প্রথম কথা প্রেজেন্ট কন্টিনিউয়াস তোমাকে নিয়ম জানতে হবে। সবার প্রথমে কি? সবার প্রথমে মনে রাখবে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে কি? তারপরে হবে বি ভার্ব। ওকে, তারপর হচ্ছে বি ভার্ব। এই বি ভার্বের মধ্যে কি পড়ে? এই বি ভার্বের মধ্যে পড়বে এম, is আর আর। ঠিক আছে, এই তিনটে পড়বে। এম, ইজ, আর হবে। তারপরে কি হবে? তারপরে যুক্ত হয়ে তারপরে ভার্বের সাথে কি হবে? তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো, তারপরে কি হবে? তারপরে অবজেক্ট বসে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে ফর্মুলা, এটা হচ্ছে নিয়ম। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মানে অর্থাৎ বর্তমানে যে কাজটা চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস কথা অর্থ হলো বর্তমানে যেই কাজটা চলছে সেইটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো। দেখো রাহুল এখন স্কুলে যাচ্ছে, যে নাও, নাও বলে দিয়েছে, তার মানে এখন যাচ্ছে, তাহলে কি হবে? সাবজেক্টের মধ্যে কি হচ্ছে? রাহুল হয়ে গেল। এবার কি বলেছে? বি ভার্ব। দেখো রাহুল হচ্ছে তোমার একজন ব্যক্তির নাম, তাহলে এর সাথে কি বসবে? তাহলে রাহুল is, Rahul is, এই যে ওয়াক দিয়েছে, ভার্বের সাথে কি, এটা তো ভার্ব দিয়েছে, তাহলে ওয়াকের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে, তাহলে walking to school right now. দেখো কি আছে? Rahul is walking to school right now. বুঝতে পেরেছো কি করে হলো? এই অ্যাম is আরটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। এম কখন বসবে? এম তো বসবে যখন আই থাকবে, তখন তো এম বসবে। আর কখন বসবে? যখন একের অধিক থাকবে তখন আর বসবে। আর ব্যতিক্রমকে you, your পাশে আর বসবে, আর বাকি যত থাকবে সবার পাশে কি বসবে? ইজ বসবে। দেখো এখন কি আছে? I dash work on a special report today. আমি কাজ করছি একটা স্পেশাল রিপোর্টে আজকে, তাই তো? দেখো টুডে দিয়েছে, টুডে মানে আজকে, তাহলে এটাও হবে। তাহলে আয়, আয়ের পর কি হবে? এক্ষুনি আমি কি বললাম? এম, তাই তো? তাহলে I am ভার্বের সাথে আইএনজি যোগ, working on a special report today. Next প্রশ্ন কি বলেছে দেখো, they dash playing football now. তারা এখন ফুটবল খেলছে, তাহলে দে কি হবে? দেখো একে জনের বেশি আছে, তাহলে কি হবে? They are, they are playing football right now, তারা ফুটবল খেলছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, fill in the blanks talking adverbs given below. দেখো মানে তোমাকে ভার্ব থেকে নিয়ে তোমাকে করতে বলেছে, অ্যাডভার্বগুলো নিয়ে তোমাকে করতে হবে। দেখো কি কি আছে অ্যাডভার্বগুলোর মধ্যে, একটা হচ্ছে ভেরি, একটা হচ্ছে ব্রেভলি, একটা ইকুয়ালি, আর একটা হচ্ছে নেভার। এখান থেকে হেল্প বক্সে দেওয়া আছে, এগুলো দিয়ে তোমাকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। কি আছে দেখো, the guru treated all his disciples dash. The guru treated মানে আচরণ করতো, অল his disciples কি কি হবে? মানে গুরু মানে হচ্ছে শিক্ষক, সব নিজের সমস্ত ডিসাইপেলস কথার অর্থ হলো ছাত্র। তা ছাত্রদেরকে কি করতো? ইকুয়ালি ট্রিট করতো। তাহলে এই ফাঁকা স্থানটা কি হবে? এই ফাঁকা স্থানটাই হবে ইকুয়ালি, মানে সমান। নেক্সট কি আছে? I dash went to a zoo. আমি একটা চিড়িয়াখানায় গেছিলাম। তাহলে I never went to a zoo, আমি কখনো একটা জুতে যাইনি। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? সোলজার ফাইট ব্রেভলি, এই ফাঁকা স্থানটা কি হবে? ব্রেভলি ফর their country, মানে সৈনিকরা তাদের দেশের জন্য সাহসের সাথে লড়াই করে, তাই তো? তাহলে কি হবে? এই জায়গাটা ব্রেভলি হবে, ব্রেভলি মানে হচ্ছে সাহসের সাথে। নেক্সট কি আছে দেখো, give the past form of the following verbs. তোমাকে পাস্ট ফর্ম লিখতে হবে নিজের ফলোয়িং ভার্ব থেকে। কি আছে? ক্যাচ, ক্যাচ মানে ধরা, এর পাস্ট টেন্স করলে কি হবে? Caught, C A U G H T, caught, caught মানে ধরেছিল। নেক্সট কি আছে? গো, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল। বুঝতে পেরেছো? আচ্ছা, রাইটিং স্কিল কি আছে দেখো, Write a paragraph the person you love most. তুমি এমন একটা প্যারাগ্রাফ লেখো যেখানে তুমি একজনকে খুব ভালোবাসো। You may use the following hints. Hints দিয়ে দিয়েছে কি কি? The name of the person, পার্সনের নাম লিখতে বলেছে, your relation with the person, why you like him, তুমি তাকে কেন পছন্দ করো, লাইক হিম বা হার কেন পছন্দ করো, why do spend time with him or her, your prayer to God about that person. দেখো কি আছে, The person I love most, এরকমভাবে হেডিং দেব, ঠিক আছে? দেখো, The person I love most is my mother. আমি যাকে ভালোবাসি সে হচ্ছে আমার মা। She wakes up early in the morning. সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠে। She takes cares of me everyday. সে প্রতিদিন আমার দেখাশোনা করে। She cooks tasty food for me and whole family. অর্থাৎ সে কি করে না প্রতিদিন সুস্বাদু খাবার রান্না করে কার জন্য? মি মানে আমার জন্য, অ্যান্ড হোল ফ্যামিলি সমস্ত পরিবারের সমস্ত লোকেদের জন্য। She keeps also help me in study my studies, মানে সে ওইরূপ আমাকে কি হেল্প করার সাহায্য করে আমার পড়াশোনাতে। স্টাডিজ কথার অর্থ হলো পড়াশোনাতে, আমার পড়াশোনাতে। I like her, আমি পছন্দ করি, because she was very kind, সে খুব দয়ালু, অ্যান্ড জেন্টেল, জেন্টেল মানে হচ্ছে মৃদু, মানে নরম প্রকৃতির মানুষ। When I feel sad, আমি যখন দুঃখ অনুভব করি, she tells me, আমাকে বলে, নাইস স্টোরিজ, খুব সুন্দর গল্প বলে। I spend most of my free time with her, আমি আমার সমস্ত ফাঁকা সময় তার সাথে থাকি। She always teach me, সে আমাকে সবসময় শিক্ষা দেয়, টু বি অনেস্ট, সৎ হতে, অ্যান্ড গুড, ভালো হতে। I always pray to God, আমি সবসময় কি না ঠাকুরের কাছে প্রার্থনা করি, টু কিপ my mother, আমার মাকে হ্যাপি, সুখী রাখে, অ্যান্ড হেলদি, হেলদি কথার অর্থ কি? সুস্থ রাখে। বুঝতে পেরেছ? এটা তোমরা পড়বে, আমি এটা তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর এটার বাংলা মানেটা আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, এটাও আমি ডিসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে পড়ে নিতে পারবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।